সোশ্যাল মিডিয়ায় কিছু কনটেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা কিনা অভদ্রের সীমা অতিক্রম করে ফেলেছে। দেখুন, ওরাও কনটেন্ট ক্রিয়েটর এবং আমরাও কনটেন্ট ক্রিয়েটর। সোশ্যাল মিডিয়ায় অনেক কনটেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা কিনা মানুষকে হাসায় কিংবা অনেকেই মানুষকে বিনোদন দেয়, অনেকেই মানুষকে জ্ঞানমূলক কথা বলতে শেখায় কিংবা মানুষকে ভিডিওর মাধ্যমে তাদেরকে জ্ঞান দেয়, তাদেরকে উৎসাহিত করে। এবং সোশ্যাল মিডিয়ায় অনেক কনটেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা কিনা এরকম ভিডিও আসলে তৈরি করে। যারা আসলে আমার মতো ভিডিও বানায় কিংবা কন্টেন্ট তৈরি করে, তাদেরকে আসলে একটা ভিডিওর জন্য পুরো দিন রাত পরিশ্রম করতে হয় এবং সেই ভিডিও সম্পর্কে স্ক্রিপ্ট লিখতে হয়, তারপর ভিডিওটি শেষ করে ভিডিওটি এডিট করতে হয়, টাইটেল দিতে হয়, থাম্বনেল দিতে হয়। অনেক কনটেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা কিনা এরকম ভিডিও বানায় এবং তাদেরকে কোনো পরিশ্রমই করতে হয় না। দেখুন, তারা জাস্ট ক্যামেরাটা অন করে এবং এসব ভিডিও বানানো শুরু করে। কিন্তু এখানে একটি মজার বিষয় হচ্ছে, তারাও কনটেন্ট ক্রিয়েটর নামে পরিচিত এবং আমরাও কনটেন্ট ক্রিয়েটর নামে পরিচিত। জাস্ট তাদের কাজটা আলাদা এবং আমাদের কাজটা আলাদা। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এরকম ভিডিওতে ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new video. এখন প্রশ্ন হচ্ছে, এসব ভিডিও দেখে কে এবং এগুলো ভিডিওতে এত লাইক, কমেন্ট, শেয়ার হয় কিভাবে? দেখুন ভিউয়ার্স, আপনি যদি এসব ভিডিও নাও দেখেন, যদি আপনি সোশ্যাল মিডিয়ায় ঢুকেন এবং আপনি যতক্ষণ সোশ্যাল মিডিয়ায় থাকবেন তার মধ্যে কোনো না কোনো একবার আপনার সামনে এরকম ভিডিও শো করবে। তারপর পুরোটাই নির্ভর করে আপনার উপর, আপনি ভিডিওটিতে ক্লিক করবেন কি করবেন না। এবং আপনারা হয়তো এটা জেনে অবাক হবেন যে এইসব ভিডিওর প্রতি সব থেকে বেশি আসক্ত হয় কিংবা সব থেকে বেশি বিপদে রয়েছে টিনেজাররা, মানে হচ্ছে যারা 16 থেকে 21 বয়সের মধ্যে রয়েছে তারা সব থেকে বেশি বিপদে রয়েছে। আপনি যে প্ল্যাটফর্মের কথাই বলুন না কেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, যে প্ল্যাটফর্মে হোক না কেন, তারা এটা দেখবে না যে আসলে ভিডিওটি কেমন হয়েছে কিংবা ভিডিওটি আসলে দেখতে কীরকম। তারা এটা ফলো করে যে আসলে ভিডিওর এঙ্গেজমেন্ট কীরকম। যে ভিডিওর এঙ্গেজমেন্ট ভালো সেই ভিডিওটা কিন্তু ধীরে ধীরে আরও উপরে উঠে যায়। যেমন ধরেন, আপনি একটি ভিডিও যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করলেন কিংবা পাবলিক করলেন এবং সেই ভিডিওটা যদি 5 জনে দেখে, তাহলে তারা কি করবে, সেই ভিডিওটা 10 জনের কাছে নিয়ে পৌঁছাবে। যদি সেই ভিডিওটা 10 জনে দেখে কিংবা 8 জনে দেখে, তাহলে সেই ভিডিওটা তারা 20 জনের কাছে, তারপর 30 জনের কাছে, এভাবে কিন্তু ধীরে ধীরে ভিডিওটা সবার কাছে তারা পৌঁছে দিবে। তাহলে এখন বোঝেন যে আসলে ভিডিওগুলো আমাদের জন্য কিন্তু ভিডিওগুলো সবার কাছে ছড়িয়ে পড়ছে এক এক করে। এখন কথা হচ্ছে, এরা কেন এরকম ভিডিও বা কন্টেন্ট তৈরি করে? ভিউয়ার্স, তাহলে বলতে হয় যে এই যে আমি যেরকম কন্টেন্ট তৈরি করে টাকা ইনকাম করার চেষ্টা করছি, এরা ঠিক তাই করছে, বাট তাদের কাজটা আলাদা, আমাদের কাজটা আলাদা। তারা চাইলে তো অন্যরকমভাবেও কন্টেন্ট তৈরি করে তারা সোশ্যাল মিডিয়া থেকে কিংবা অনলাইন জগৎ থেকে ইনকাম করতে পারতো। এখন প্রশ্ন হচ্ছে, এসব থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো?
ভিউয়ার্স, এসব থেকে কোনোভাবেই পরিত্রাণ পাওয়া সম্ভব নয়। যদি আপনি এরকম ভিডিও না দেখতে চান, আমি এরকম ভিডিও না দেখতে চাই, তাহলে কিন্তু তাদের কিছুই হবে না। কারণ তাদের এরকম ভিডিও দেখার জন্য তাদের হাজার হাজার, বলতে গেলে তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স কিংবা ফ্যান রয়েছে এরকম ভিডিওর জন্য। তবে হ্যাঁ, একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে আমাদের প্রশাসন যদি এই বিষয়ে কোনো ব্যবস্থা নেন, তাহলে হয়তো আমরা এরকম ভিডিও থেকে পরিত্রাণ পেতে পারি। যখন এইসব ভিডিও পাবলিকের সামনে যাবে, তখন যদি পাবলিক এই ভিডিওগুলো না দেখে, ভিডিওগুলোতে না ঢুকে এবং যদি তারা ভিডিওগুলোকে ইগনোর করে, তাহলে হয়তো আমরা কিছু পরিত্রাণ পেতে পারি। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা এরকম ভিডিও দেখলে ভিডিওতে ঢুকে, তারপর ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে তারা কমেন্ট করে যাতে তারা ভালো হয়ে যায়। কিন্তু ভিউয়ার্স, তারা ভালো তো হয় না, উল্টে তাদের আরও ভালো হয়, তাদের ভিডিওর এঙ্গেজমেন্ট ভালো হয়। তাই এইসব ভিডিও থেকে সাবধান এবং নতুন প্রজন্মকে কিছু নতুন কিছু দেওয়ার চেষ্টা করুন। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।